ইতিহাস চর্চা আমার কাছে অত্যন্ত প্রিয় বিষয়। যদিও ইতিহাসের স্টুডেন্ট আমি কোশ্চিনকালেও নই, কিন্তু কি জানি কেন ভালো লাগে, ছোট থেকেই ভালো লাগে। তো আমার সঙ্গে সোমনাথবাবুর যখন পরিচয় হয়েছিল তখন আমি সোমনাথবাবুর এইসব গুণগুলোর কথা জানতাম না, কেবল জানতাম উনি মহাকাশ দেখা শেখান। হ্যাঁ, তো তখন সেই নিয়ে ওনার সঙ্গে অনেক কথাবার্তা হতে হতে জানতে পারি যে সোমনাথবাবুর জ্ঞানের ব্যাপ্তিটা সুবিশাল, এবং সুবিশাল বললেও খুব কম বলা হয়। তো তখন আমার সঙ্গে সোমনাথবাবুর এইসব বিষয়ে অনেক কথা হয়। তো একটা বিষয় আমি তখন তাকে বলি যে ইতিহাস চর্চা নিয়ে, বিশেষত ভারতবর্ষের ইতিহাস যে চর্চা করা হয় বা আমাদের যেটা পড়ানো হয় তার অধিকাংশই হচ্ছে ঠিক নয়। যেমন তার মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে আর্য আগমন তত্ত্ব। হঠাৎ করে এটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে যে আর্যরা বাইরে থেকে এসেছে এবং সেটাকে একটা টুল হিসেবে ব্যবহার করা হয়, সেটা সম্ভবত ঠিক নয়। তো তার জন্য যে বিভিন্ন প্রমাণ দরকার সেই নিয়ে আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম যে জেন্দ আবেস্তা বইটা যদি কোনোভাবে অনুবাদ করানো সম্ভব হয়, ইংলিশে যে অনুবাদ আছে সেই অনুবাদও কিন্তু সঠিক অনুবাদ বলে আমার মনে হয়নি যেটুকু আমি দেখেছি। তো ভারতীয় ভাষাগুলোতে অনুবাদ হওয়ার দরকার হয় এবং প্রাচীন বহু সংস্কৃত গ্রন্থ আছে, বিশেষত বেদ। বেদ কিন্তু সংস্কৃত ভাষায় লেখা নয়, বহু লোকের ধারণা আছে বেদ সংস্কৃত ভাষায় লেখা, এটা ঠিক নয়। বেদ নিজস্ব একটা ভাষায় লেখা, সংস্কৃত তার অনেক পরে এসছে। সেই ভাষাটাকে কেউ কেউ ছান্দাস বলেন বা বৈদিক ভাষা বলে থাকেন। তো সেই ভাষাটার চর্চা হওয়া খুব দরকার এবং আমি যখন জানি যে সোমনাথবাবু চর্চা করছেন এই ভাষা, তখন আমার খুব ভালো লাগে এবং মনে হয় যে উনি অন্যতম যোগ্য ব্যক্তি যে এইসবের উপরে কিন্তু কিছু কাজ করতে পারবেন বা এই বিষয়ে কিছু অন্তত বলতে পারবেন, মানুষজনকে উৎসাহী করতে পারবেন। তো আমার সকলের কাছে অনুরোধ যে বিশেষত আমরা তো প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের ইতিহাসটা যেন ঠিকঠাকভাবে আমাদের মধ্যে চর্চা হয় এবং তার জন্য বিশেষত প্রাচীন ভারতীয় ইতিহাস না পাওয়া গেলে এটা কখনোই সম্ভব নয়। তো তার জন্য আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় চর্চা করতে ভালোবাসি, যদিও আমরা অনেকেই অনেক ভাষা জানি। তো বেদ এবং আবেস্তা এ দুটো বাংলা ভাষায় অনুবাদ হওয়া খুব জরুরি। এবং আরো কথা বলি, বিশেষত ধর্মশাস্ত্রগুলোর কথা কেন বলা হচ্ছে, প্রাচীনকালে কিন্তু চর্চা ছিল ধর্মের মাধ্যমে, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীরাই বিভিন্ন চর্চা করে থাকতো। তার পরবর্তীকালে বিভিন্ন পরিবর্তন এসেছে। এই জন্য প্রাচীন ভারতকে খুঁজতে গেলে বিভিন্ন ধর্মীয় গ্রন্থের মধ্যেই খুঁজতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সম্পূর্ণ ত্রিপিটক বাংলা ভাষায় অনুবাদ হয়েছে এবং তার ফলে বহু ইতিহাস, তার দর্শন, তার সাহিত্য পাওয়া যায়। জৈন ধর্মের আগমগুলোর বাংলায় অনুবাদ প্রায় নেই বললেই চলে, সামান্য দু একটা হয়েছে। সেগুলো হলে আপনারা যদি পড়েন দেখবেন কি বিপুল পরিমাণে ইতিহাস আমাদের কাছে লুকিয়ে রাখা হয়েছে বা আমরা সেগুলোকে খুঁজে পাচ্ছি না, সেই চর্চা করা যেতে পারে। তা আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছি বিশেষত যাতে জৈন সাহিত্যগুলো বাংলায় অনুবাদ করা যায়, কিন্তু প্রথমত সময় আমার একদমই থাকে না। আমি সকাল সোয়া ছটায় বেরোই, রাত্রি নটায় ফিরি, যার ফলে আমার কাছে সময় বলে কিছু নেই। তার মধ্যে যতটা সম্ভব হয় চেষ্টা করি, কিন্তু সকলে মিলে আপনারা যদি এই